মানে কুমির যখন এখানে পানি, খালে পানি খুব কম, সংকীর্ণ ছিল, এজন্য কুমির ওই পশ্চিম থেকে পশ্চিম থেকে হেঁটে পূর্ব দিকে যাইতে আছে। পূর্ব দিকে একটা গর্ত ছিল, গর্তের ভিতরে অবস্থান করছে। তাই এলাকার জনগণ দেখছে, যে মাইকিং করে সমস্ত এলাকার লোক জড়ো করে, তখন চতুর্দিক দিয়ে এসে এই কুমিরটারে বিভিন্ন ধরার কৌশল করছে,
আজকে কি হয়েছে, আজকে কুমির আইছে নদীতে, জোয়ারের সময় আইছে, বাডাকালা নামতে পারে না, নামতে পারে না। তারপরে মাইসে দেখছে, দেখে মাইকিন করছে, মাইকিন করে এটা ধরে মারা মারা হত্যা করছে।
এটা দিয়ে আঘাত করছে। আঘাত করতে করতে লাস্টে এটা ক্লান্ত হয়েছে, তখন মানুষ এটা রশি দিয়ে বেঁধে স্কুল মেঠে এটা মাঠে উঠেছে।
তখন কিছু মানুষ ওইটারে মারিয়া লাইছে, আমরা মারতে মানা করছিলাম, ঠিক আছে। তারপর ওকে কথা শুনাইতেই নি, ওরা কুমিরটারে মারিয়া লাইছে।
এখানে যাক অনেক মানুষ দেখছে, এগুলো ভিডিও ভিডিও করে দেখাইছে, জালিয়া দেখা গেছে। হ্যাঁ, পরে তো আবার এখানে এখানে জাল মারাই মারাই ফেললো।
কি বলছি যে এই দেশে কুমির আইছে নদীতে, আড়িয়াল খান নদীতে কুমির আইছে, কুমির আইয়ে খালে ঢুকছে, খালে ঢুকে আমরা মোবাইল মাইকিন করছে, মাইকিন করার পর তারপর কইছে যে নদীতে কুমির আইছে, কুমির আইছে, ছেলে মেয়ের নদীতে নাইতে মানা করছে, নাইতে নাইতে নামলে খাইয়া লাইব।
খালেতে জোয়ারের কালা কুমির উঠছে, তাই কেউ দেখে নাই। পরে দেখে কি কুমির আস্তে আস্তে আটতে আছে আটতে আছে, দেখা মানে মানুষের জনসংখ্যা ডাক দিছে, ডাক দেওয়ার পর লেজালাডি যে যে পারছে এ লয়া নামছে, নামনা মানে এটারে কোনো কিছু করতার নেই, রাগ করে রাগ করে আয়, পরে এটারে মারছে।
চিল্লা চিল্লি করার পর হুজুরে আসিল, হুজুরে তখন মাইকিং করছে মসজিদ দিয়ে, মসজিদের মাইকিং করার পর আমরা যে জনগণ আছিল আমরা সবাই মানে খালের ভিতর তখন চতুর্দিক দেওয়া যে কোনো কৌশলে আমরা জেতা কুমিরটা উঠেছি। কুমির জেতা কুমির উড়ানোর পরে পরে এখানে উড়ানোর পরে আমরা আবার এই যাতেই ছিল, তখন কিছু মানুষ ওইটারে মারিয়া লাইছে, আমরা মারতে মানা করছিলাম, ঠিক আছে। তারপর ওকে কথা শুনাইতেই নি, ওরা কুমিরটারে মারিয়া লাইছে।
একটা খবর মানে স্থানীয়ভাবে একটা খবর পাই, যে খবর পাইয়া আমরা এই ঘটনাস্থলে আসি, আইসা দেখি যে একটা মানে খবর দেয় আমাদের যে একটা কুমির এখানে ধরা হয়েছে। আইসা দেখি এই কুমিরটা মেরে ফেলছে স্থানীয় জনগণ, এবং এটা আমরা এখন এটা নিয়ে যেতে মানে প্রস্তুতি নিতেছি, আমরা এটা উপজেলায় নিয়ে যাব। এরপরে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, তারা এটা যে ব্যবস্থা আছে, আইনগত ব্যবস্থা আছে, যে ব্যবস্থা আছে, এই ব্যবস্থা নিয়ে।